হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চার নামের চার রকমের কনডম রাখা আছে। তো কোন কনডমটা ব্যবহার করলে সহবাসে বেশি শান্তি পাওয়া যাবে এবং প্যানিসের ক্ষেত্রে কোন কনডমটা ভালো হবে, তো সেটা বিস্তারিত এবং দাম কত, এবং সবচেয়ে প্রথমে যে কথাটা হচ্ছে, যেহেতু এটা একটা গোপনীয় জিনিস, দোকানে গিয়ে কিনতে সমস্যা হয়, মানে চাইতে দোকানে যে চাইবেন যে আপনি হিরো কনডম নেবেন, চাইতে সমস্যা হয়, তো এটা অনলাইনের মাধ্যমে আমার থেকে নিতে পারেন। তো আমি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পৌঁছায় দেবো। তো প্রথম দেখাই হিরো কনডম। দেখেন হিরো কনডম এখানে তিন পিস, এই প্যাকেটের ভিতর তিন পিস আছে, এই একটা প্যাকেটে তিন পিস কনডম আছে। তো এটা খুচরা মূল্য বিশ টাকা, এটা খুচরা মূল্য বিশ টাকা। এটা কিন্তু S M C company, S M C company কম দামে হিরো কনডম তিন পিসের দাম মাত্র কুড়ি টাকা পড়বে। তো এটার বডি রেটও কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন এখানে বডি রেট করা আছে, বডি রেট মূল্য কুড়ি টাকা। তো এটা কিন্তু মার্কার দিয়ে কাটিয়ে দেওয়া যায়, কাটিয়ে দিলে এটা আপনার তিরিশ টাকা নিতে পারে, চল্লিশ টাকা নিতে পারে, অনেকে কিন্তু নেয়। আমি একবার কিনতে যেয়ে এরকম সমস্যা পড়েছি। তো এটা কিন্তু দাম দর করে কেনাও জিনিস না, দোকানে যেয়ে দাম দর করা যায় না। তো তারপরে একটা কন্ডম দেখাই, সেটা হচ্ছে প্যানথার কন্ডম। দেখতে পাচ্ছেন প্যান্থার, এটাও কিন্তু এসএমসি কোম্পানি, আসল পুরুষ টাইগার প্যান্থার। তো এটার বডি রেট হচ্ছে পঁচিশ টাকা, মানে তিন পিস কন্ডমের দাম পঁচিশ টাকা। এই তিন পিস কন্ডমের দাম পড়বে মাত্র পঁচিশ টাকা। এটা কিন্তু প্যান্থার ডটেড, ডটেড বলতে কাটা কাটা আর কি, মানে কন্ডমের গায়ে কাটা কাটা, তখন আপনি সহবাস করবেন তো সেখানে আপনি তৃপ্তি বেশি পাবেন, প্যানিসটা কাটা কাটা হয়ে যাবে। তো এটা তিন পিসের দাম পঁচিশ টাকা। তো তারপরে এর থেকে ভালো একটা কন্ডম দেখায়, দেখেন strawberry super dotted, sensation strawberry super dotted, strawberry, এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার হবে, এটা কিন্তু ফ্লেভার হবে। আগে যে দুইটা দেখালাম এটা কিন্তু কোনো ফ্লেভার নাই, মানে কোনো ঘ্রাণ নাই, এটা কিন্তু ঘ্রাণ হবে strawberry flavour super dotted. Body rate আছে চল্লিশ টাকা। এই পাশে আছে সম্ভবত, দেখতে পাচ্ছেন এমআরপি করা আছে চল্লিশ টাকা, মানে তিন পিস কন্ডমের দাম চল্লিশ টাকা। Sensation super dotted, super dotted এই কন্ডমটা যাদের ভালোর ভিতরে একটু আর কি মধ্যম ভালো, সেই তারা এটা বেশি ইউজ করে। এটা কিন্তু সহবাসে অনেক তৃপ্তি দেয় এবং আপনার প্যানিসের দিয়ে সহবাস করার সময় অনেক তৃপ্তি পাবেন এটা দিয়ে। তো তারপরে দেখাই ভালো কন্ডম, এসএমসির ভালো কন্ডম। দেখতে পাচ্ছেন এখানে লং লাভ লেখা আছে, মানে দীর্ঘ সময় যাদের আর কি প্যানিস সহবাসে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো তাদের জন্য এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ইউমি লং লাভ, দেখেন ইউমি লং লাভ লেখা আছে, মানে লিখে রাখছে লং লাভ, আসলে কিন্তু কাজে এটা ভালো। ইউমি, ইউমি এটাও কিন্তু এসএমসি গ্রুপ, তিন পিস কন্ডম, এটা একটু দাম বেশি পড়ে, আপনার তিন পিস কন্ডমের দাম পড়ে সত্তর টাকা। এটার আপনার কন্ডমের মাথায় ক্যাপ করা আছে, মানে প্যানিসের মাথায় যে আপনি এই মাথা মাথায়তে ক্যাপ করা আছে, যারা এটা ইউজ করেছেন তারা কিন্তু জানেন এই কন্ডমটা অনেক ভালো। যারা নতুন বিবাহ করেছেন তাদের জন্য খুব ভালো হবে। লং লাভ দেখতে পাচ্ছেন, আসল কাজটা হচ্ছে তো আপনার দীর্ঘ সময় সহবাসটা করা, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু সাহায্য করবে। যারা প্রথমে বললাম যারা আর কি দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য এই কন্ডমটা খুবই ভালো হবে। আর এতক্ষণ যে চারটে কন্ডম দেখালাম চারটা কিন্তু এসএমসি গ্রুপ, কোনো কিন্তু ভংসং বা আনব্র্যান্ডের কোনো কোম্পানি না, নতুন কোনো কোম্পানি না। এসএমসি কোম্পানির প্রতিটা কন্ডমের গায়ে আপনার বডি রেট ই দেওয়া আছে, ডেট এক্সপায়ার দেখেন তেইশ সাল, তেইশ সালের বারো মাস, আঠাশ সালের এগারো মাস, ডেট এক্সপায়ার হয়ে যাবে আঠাশ সালের এগারো মাস, আর আঠারো মাসে এগারোশো এগারো, আর আপনার তৈরি করেছে মালয়েশিয়া, সব এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।